স্ত্রী চারটি হক আদায় করা ছাড়া কোনো স্বামী জান্নাতে যেতে পারবে না স্বামীরা যারা আছেন আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবগুলো এই মেসেজগুলো বাড়িতে নিয়ে যাবেন অনেক স্বামীরা আছে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করে না স্ত্রীকে সব সময় অলওয়েজ ক্রিটিসাইজ করতে থাকে তুচ্ছতাচ্ছিল্য করতে থাকে তারা যে একটা মানুষ তারাও যে বাসায় কষ্ট করে এটা অনেক স্বামীরা তাদের মাথায় আনতেই চায় না খুবই গুরুত্বপূর্ণ বিষয় স্বামীরা ভালো করে মনে রাখবেন স্বামীরা চারটি কাজ ছাড়া স্ত্রী চারটি হব যদি তারা আদায় না করে তাহলে তারা জান্নাতে যেতে পারবে না ওই লট গো টু প্যারাডাইজ তারা জান্নাতে যেতে পারবে না যদি চারটি কাজ না করে এক নাম্বার কাজ হচ্ছে স্ত্রীকে মহরানা পরিপূর্ণভাবে আদায় করতে হবে স্ত্রীকে মহরানা যদি কোনো স্বামী না দেয় তাহলে কিন্তু তাকে জাহান্নামে যেতে হবে সে জান্নাতে যেতে পারবে না অনেক স্বামী আছে ইউজ পরিমাণ মহারণা ধরে এক লক্ষ দুই লক্ষ দশ লক্ষ বিশ লক্ষ টাকা মহারণা নির্ধারণ করে কিন্তু শেষ পর্যন্ত সেটা সে দিতে পারে না এ ব্যাপারে মহারণার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন চার নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন সুরত নিসায়ের চার নম্বর আয়তে প্রথম অংশ আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন আল্লাহ পাক রব্লা আলমিন বলছেন যে তোমরা সুন্দরভাবে তোমাদের স্ত্রীদের মোহরানা আদায় করো সন্তুষ্টভাবে তাদের মোহরানা আদায় করে দাও কিন্তু দুঃখের বিষয় অনেক স্বামী আছে কিছু টাকা দিয়ে তারপরে আর টাকা দিতে যায় না মনে করে আমরা কেন স্ত্রীর পুরোটা মহরণা দান করব সুতরাং সব সময় খেয়াল রাখতে হবে স্বামী অবশ্যই অবশ্যই স্ত্রীর এই হক আদায় করতে হবে এক নাম্বার হচ্ছে মোহরানা পরিপূর্ণভাবে দিতে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীর উপর নির্যাতন করা যাবে না জুলুম করা যাবে না যদি কোনো স্বামী তার স্ত্রীর উপর নির্যাতন করে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ওই স্বামীকে যেতে হবে মনে রাখবেন স্ত্রী হচ্ছে একজন মানুষ এবং সে এমন একজন মানুষ যে আপনার ভালোবাসায় একমাত্র স্বামীর ভালোবাসায় সে তার মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা ভাইয়ের ভালোবাসা বোনের ভালোবাসা প্রিয় আত্মীয় স্বজনদের সকল ভালোবাসাকে ত্যাগ করে নিজের বাসাটা নিজের প্রিয় বিছানা নিজের প্রিয় বালিশ সব কিছু ত্যাগ করে আপনার ভালোবাসায় আপনার কাছে চলে এসেছে আপনি কেন তার উপর নির্যাতন করবে কিছু স্বামী এমন আছে যারা কাপুরুষদের মতো স্ত্রীর উপর আঘাত করতে থাকে আমার রসুল সাল্লাহ আলাইসালাম কখনো স্ত্রীর উপর আঘাত করেন নাই তার এগারো জন স্ত্রী ছিলেন